হাইটে যাবো আজকে, যাই ইলিশ মাছ ধরবো আজকে।
হয়তো
আসতে গেলে গাড়ি ফাঁসে গেছে আরো বেশি যাই দেখা পারে
অনেক মাছ পাওয়া যাবো না এখন। না, বিকেলবেলা পাওয়া যায় তো বলে।
পদ্মার পাড়ায় কি প্যান্ট নিয়ে হেন না হাফ প্যান্ট?
কতবার আইছি, কতবার
হ্যাঁ, পেন টেন নিয়ে সবাই নিয়ে এসি।
অনেক ফাইন লাগতেছে না?
একবার আইছি হলো।
ফ্যান্টাস্টিক। রোদের জন্য কিছু বোঝা যায় না। আছি এখন হলো হরিরামপুর পদ্মার পাড়ে। আর আসলে বলতে গেলে কি, আসলে আমি প্রথম আসলাম এই পদ্মার পাড়ে আর কি। এটাতে কি করে? ও ভালো ভরাট করে না মানে, ও আল্লাহ, দেখা দেন ভালো করে। সূর্য তো ওইদিকে, মানে ভালো তেমন ভালো বোঝা যায় না আজকে। এ ওইখানে গাড়ি যাইতো না, ওইখানে গাড়ি যাইতো না,
হ্যাঁ, গাড়ি তো ওই রাস্তায় বলে
তাই না?
কোন তাহলে আমাকে একটু কাটুন না, ওই রাস্তায় আসতে পারবে।
এদিক দিয়ে মনে হয় ডুবে যায় না
এই যে ডুবে এর আগে এসলাম না, ধনে পানি তো পানি
পানি, না দিক দিয়ে পদ্মা
পানি জায়গা পাওয়া
পানি তো আইবই, পানি না আইলে কি কাম হয়? তা তো এখান থেকে মনে হয় এক কিলোর মতো। প্রিয় দর্শক, বড় একটা কি এটা স্যালো, হলো হরিরামপুর পদ্মার পাড়। আমার কাছে অনেক ভালোই লাগতেছে আসলে। আসতেছি আসতেছি অনেক আসলে মানুষ নাই, মানুষ খুব কম। তো যে জায়গায় মানুষ ওই জায়গায় আমরা যাইতেছি আর কি, যদি মাছ পাওয়া যায়।
এখানে পাশ দিয়ে অনেক ঝুড়ের মতো আর কি, বড় বড় গাছ অনেক। যে দুই মুরব্বি যাইতেছে হাঁটতে হাঁটতে। আর বিকেল তো, বিকেলে হাঁটতে ভালোই লাগে। আর এই জায়গার উপভোগটা তো বিকেলবেলা এমনিতেই ভালো লাগে। বড় বিষয় হলো সালোয়ার আমি হাইটা আমার মনে হয় সমান সমানে যেতে পারবো, এরকম আমার কাছে মনে হইতেছে আর কি। আর এই যে এগুলো মনে হয় যে বালু, আমরা কক্সবাজার দেখছি পাশ দিয়ে যে বালুর বস্তা ফালিয়ে রাখছে এরকম। তো না, এটা আসলে পারা যাবে না, কারণ এটার অনেক স্পিড তো। আর আমি এখন যাইতেছি হাঁটতে হাঁটতে, যেখানে আসতেছি আসতেছি এই আশেপাশের বাড়ি ঘরগুলো অনেক সুন্দর, ছোট ছোট, এই হলো অবস্থা। তো প্রিয় দর্শক, এখানে আসতে আসলে মানিকগঞ্জ হইতে ওই পদ্মার পার বললেই হয় আর কি, ঝিটকা বাজার অতিক্রম করে আসা যায় আর কি। উফ, অনেক মানুষ দেখা যাচ্ছে এখানে। দেখা যাক কি হয়, মেলা না মেলা না। অনেক মানুষ বসে রয়েছে আর কি। তা ক্লান্ত হয়ে গেলাম হাঁটতে হাঁটতে, তো হাফ কিলোর বেশি হাইটে ফেলে দিলাম আর কি, এরকম একটা অবস্থা হয়ে গেছে আমার। সামনে অনেক মানুষের আগমন দেখতেছি এখানে, আমার একটু মেলার মতো আর কি। পানি, অনেক মানুষ, ওই পার মানে যাওয়া যাবে না, যে অবস্থা। অনেক মানুষ যাতায়াত করতেছে এখানে। ও মাছ তো দেখাই যাইতেছে না।
এই কই ওই পারে যাবেন কেমনে? হ্যাঁ
ডাক লাগতেছে, দুধের বাড়া লাগবে।
যাওয়া যায় কেমনে?
ওই যে ওমুদে আর আগে যান নাই কোথায় বাড়িতে বাড়িতে
এই নৌকা দিব আমার পারে একটু। হ্যাঁ
তো ওই রাস্তায় যাইলে তো আমরা ব্যারেজের জঙ্গল মার্কেট হ্যাঁ তাহলে আমরা এই রাস্তায় এলাম কে? এই রাস্তায় এলাম
ওই সাবুদ্দির জরিমানা আজকে, সাবুদ্দির জরিমানা আজকে।
হ্যাঁ
ওই সাবুদ্দি এখন এদিকে পার পারবো কেমনে?
ও যে কোথায় আছে
ও এই মাছ নিয়ে যাইতেছে না, দেখেন না যে নদীর ঢেউ হইতেছে। হ্যাঁ ও ও মাই গড, দেখে ও হাঁটা কিন্তু তো হাঁটাইলেনি আজকে।
মাছ কেউ মারবার যাইতেছে কেউ। আমি তো এই রাস্তায় আসলাম, কিন্তু রাস্তা ভালো না,
হ্যাঁ
রাস্তা ভালো না, ঠিক আছে, তাও আসা হয়তো। আর এখন তো রাস্তায় এলাম,
হুম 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 যা ভালোই লাগলো আসলে, তাই না? পদ্মার ফাড়া আইলাম, আগে লোক আমাকে রাখে।
ওরা তো করে দেবো না, ওরা।
এই হাঁস এদিক দিয়ে তো ভালো হাঁসও দেখা যায়। এখন এদিক দিয়ে নৌকা পারাপারের ব্যবস্থা।
ভালো।